একটা মাস আমি তোমার খেদমত করার পরে যেদিন শাওয়ালের চাঁদ উদয় হয়েছিল ওই দিন আমি চিন্তা করলাম এক মাস তো তোমার ভালোই খেদমত করেছি, আর এই এগারোটা মাস আমি একটু তোমার ওই যে বন্ধু বান্ধব যারা ওদের সাথে লাইন মেরেছিলাম ওদের আমি এগারো মাস খেদমত করে আসলাম। এখন কেন এসেছো? ওই যে আবার রোজার চাঁদ উদয় হয়েছে, এই জন্য তোমার সারি রানতে আসিছি, তোমার ইফতার বানাই দেব, তোমার পাখাতে বাতাস করে দেব। গরমে রমজান আসছে, রোজার মাস, কিছু ওয়াজ শোনার দরকার আছে না নাই? রমজানে দেখবেন অনেক আল্লাহওয়ালা এগারোটা মাস নামাজ পড়ে না, রোজার দিন তারাবির দিন প্রথম তারাবিতে প্রথম কাতারে যারা দাঁড়াতো ওদের একটারও জায়গা হবে না, ঠিক না বেটে? সব পরহেজগার সামনে যেয়ে যাই নামাজ বিষয়ে বসে আছে। যারা এতদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে একটারও সামনে জায়গা নাই, সামনের কাতার আল্লাহওয়ালাদের দখলে। পীর সাহেবরা এইবার বলে, এই হুজুরির বেতন কিন্তু কম দিলে হবে না। আমার পিছন থেকে এসে সালাম দিচ্ছে একজন রমণী, আসসালামু আলাইকুম ইয়া স্বামী ইয়া কবির বিন সামাদ। বললাম তুমি কিডা করছে? আমি তোমার স্ত্রী। তুমি স্ত্রী কিডা? আমি তোমার বউ। স্মৃতি বাচ্চাও না। আমি বললাম সেনবো কি করে, এগারোটা মাস কনে ছিলে? কই কেন? গোটা রোজার মাস আমি তোমার সেহরি গরম করে দিলাম, তোমার ইফতার বানিয়ে দিলাম, তোমার গরমে পাখা দিয়ে বাতাস করে দিলাম, তোমার তারাবির নামাজের জন্য যাই নামাজটা এগিয়ে দিলাম। এগারো একটা মাস আমি তোমার খেদমত করার পরে যেদিন শাওয়ালের চাঁদ উদয় হয়েছিল ওই দিন আমি চিন্তা করলাম এক মাস তো তোমার ভালোই খেদমত করেছি, আর এই এগারোটা মাস আমি একটু তোমার ওই যে বন্ধু বান্ধব যারা ওদের সাথে লাইন মেরেছিলাম ওদের আমি এগারো মাস খেদমত করে আসলাম। এখন কেন এসেছো? ওই যে আবার রোজার চাঁদ উদয় হয়েছে, এই জন্য তোমার সারি রানতে আসিছি, তোমার ইফতার বানাই দেব, তোমার পাখাতে বাতাস করে দেব গরমে, তোমার তারাবির সময় যায় নামাজ ডাগায় দেব, তোমার সাহারির সময় গায়ে ধাক্কা দিয়ে ডেকে দেবো ওঠো সাহারির সময় হয়ে গেছে, এই জন্যই আমি আবার ঘুরে আসিছি। আমি বললাম খুকা তোর মার কি করব, সাহারির জন্য ইফতারের জন্য দরকার আছে নাকি? বলছে আব্বা ওই দিন বলিলে তোমার বেশি দরকার, আর আমি আজকে বলছি তোমার যতই দরকার হোক তুমি যদি নিতে চাও তাও আমি ছেলে এই মার অন্তত বাড়ি ঢুকতে দেবো না, ঠিক না বেঠে? সুতরাং এগারো মাস আপনি শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন, আপনি নামাজ পড়বেন না, রোজা করবেন না, বিলকিসের সাথে লাইন মারবেন, পরকিয়া করে বেড়াবেন, আপনি অন্যায় অপরাধ মিছিল দিয়ে বেড়াবেন গাঞ্জাখোরদের পক্ষে, কোরআনের বিপক্ষে। আর যেদিন রমাদানের চাঁদ উদয় হবে ওই দিন আল্লাহর ঘরে এসে বলবেন, আল্লাহ সেহরি রান্তি আসলাম, ইফতার করতে আসলাম, রোজার মাসে তো গুনাহ মাফ করে দাও, ঢুকেছি তোমার ঘরে। আমার আল্লাহ ফেরেশতাদের বলে কি করবো ওদের, ওরা তো এগারো মাস উল্টো পাল্টা করে বেড়ায়, আর এই রোজার মাসে ঢোকে, আবার ঈদের চাঁদ উদয় হলে আবার বেরোয় যায়, আবার ঢোকে, আবার বেরোয়, আবার ঢোকে। আল্লাহর ফেরেশতারা বলে আল্লাহ একবার দুইবার তিনবার ক্ষমা করা যায়, আর ওর মসজিদেও যতই ঢুকুক কপালে কালো দাগ ফেললু, ওর আর এই রোজা নামাজ কবুল করার দরকার নেই।
কথা কি বোঝা গেছে? তাইলে আমরা আগামী রোজার মাস, আমরা আত্মশুদ্ধির মাস হিসাবে যারা রোজা রাখতেন না অথবা মাসে একবার, ওই যে বছরে একবার মসজিদে যেতেন, তারা নিয়ত করতে হবে এই রোজার মাসে আল্লাহ যদি আমাদের রোজা পর্যন্ত বাঁচান আমরা ঢুকবো, আর এই মসজিদ ছাড়বো না। এই ওয়াদা কি করা যাবে? কারা কারা রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। বুঝে শুনে হাত উঁচু করেন, খালি হাত উঁচু করলে পরে হাত নামান, বুঝে শুনে হাত উঁচু করতে হবে। অনেকেই আবার মনে মনে করছে হুজুর যতই বলুক আমরা তো পেরে উঠবো না, হুজুরের সন্তুষ্ট করে হাত তুলি। ওগো আমার ভাইয়েরা, সন্তুষ্ট করে হাত তুললি খুশির থেকে বিপদ বেশি হইতে পারে না, পারে না। হুজুর কালেকশন করতেছে পঞ্চাশ হাজার টাকা দেবেন এমন কে কে আছেন? তো একজন সারাদিন রিক্সা চালাইছে, ও খুব ক্লান্ত হয়ে গেছে, ও ঘুমায় পড়িস মাহফিল এসে। তো হুজুর যে কালেকশন করছে ও তো ঘুমের মধ্যেই বুঝতে পারেননি। হুজুর বলে পঞ্চাশ হাজার টাকা যে দেবেন তার মা বাবার জন্য দোয়া করে দেবো, জান্নাতে চলে যাবে, জান্নাতুল ফেরদাউসে থাকবে। কে আছেন একটু হাত উঁচু করেন। যত সুর দিয়ে বলে কেউ হাত উঁচু করে না, করে না, করে না। হুজুরের মিজাজ গেছে খারাপ হয়ে, গরম দেওয়া শুরু করেছে, মানে চড়াও হয়ে গেছে। এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো একজনও কি নাই? হাত উঁচু করেন। ও তো ছিল ঘুমায়, হঠাৎ জায়গায় উঠে পরে হাত উঁচু করে। ও মনে করছে হাত, মানে আগের লাইনগুলো শুনতে পাইনি, ও শুনিয়েছে হাত উঁচু করেন, ওই আগের লাইনগুলো ঘুমের মধ্যে চলে গেছে। নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা করলো দান, বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও, পিতা মাতা দাদা দাদি নানা নানি, আল্লাহ জান্নাতুল ফেরদাউসে রেখে দাও, বলেন আমি। হাত তুলি বলছে আমার কাছে তো পঞ্চাশটা টাকাও নেই যে বিড়ি কিনে খাবো। হুজুর দোয়া করে দিলে কয় হাজার টাকার? আমার তো পঞ্চাশটা টাকাও পকেটে নাই যে আমি এক প্যাকেট আকিজ বিড়ি কিনে খাবো। আহারে, এখন এই মানুষের মধ্যে যদি বলি হুজুর টাকা নাই, তাইলে তো আর এক বিপদ, যা দোয়া করে করুক। হুজুর আরো কায়দা করে দোয়া করে দিলে। পরের দিন প্রিন্সিপালের কাছে এসে বলছে, প্রিন্সিপাল বিপদে তো পড়ে গেছে, কি হয়েছে? গতকালকের মাহফিলে হুজুর যখন হাত উঁচু করাইলো, আমি আগের লাইন শুনিনি কি বলেছে, হঠাৎ হাত উঁচু করলাম, ঘুমাইছিলাম, শুনলাম যে খালি বললো হাত উঁচু করেন, উঠে পরে হাত উঁচু করিস। অসুবিধা কি? অসুবিধা হলো আমার নাম সেই ওবায়দুল কাদের, যার নামে পঞ্চাশ হাজার টাকা দোয়া করে দিয়ে, তাও অসুবিধা কি? অসুবিধা কি? আমার পঞ্চাশটা টাকাও তো তো অসুবিধা কি নেই, যখন দিতে পারবা না, ভুল করে তুলে ফেলিস ঘুমের থেকে উঠে, তাও অসুবিধা আছে। কিসের অসুবিধা? অসুবিধাটা হলো হুজুর দোয়া করেছে আল্লাহ ওবায়দুল কাদেরের পিতা মাতা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা আল্লাহ কবরে আছে জান্নাতুল ফেরদাউসে রেখে দাও। এখন আমি তো এই টাকা দিতে পারবো না, ওদের কি আবার ফেরত এনে জাহান্নামে ঢুকে রাখবে নাকি?
আমি দেখলাম যেই এলাকায় যত পরহেজগার সেই এলাকায় তত ভেজাল। কথা কয় না। মসজিদের ইমাম সাহেব ছুটিতে যদি গ্রামে যায়, ওই গ্রামে দেখবেন ওই মসজিদে ওরা দেখা যায় না। অথচ যেই মসজিদে ইমামতি করে সবাই রে বলে নামাজ পড়া যেমন ফরজ, জামাতের সাথে পড়া তেমন ফরজ, এই কথা বলবে। আবার নিজে যখন ছুটিতে গ্রামে থাকে তখন নিজের গ্রামের মসজিদেও সে জামাতের সাথে নামাজ পড়ে না। দেখেন একশোটায় দশটা খুঁজে পাবেন যে ঠিক আছে, বাকি নব্বইটা তার মধ্যে আমি একজন। আমারটা সাথে রেখে বলবো আর আমার সাথে নিয়ে গুনবেন, যা করবো অন্যায়ের মধ্যেই প্রথম কাতারে আমার দেবেন, দিয়ে তারপর গোনা শুরু করবেন। এত বড় পরহেজগার না আমি, মনে করেন না। বসাইছেন সুর ভালো, কণ্ঠ ভালো, ওইটা যদি যে কেউ করতে পারে, ও আপনার হিরো আলমও যদি এসে বলে ওরও চাহিদা হবে। কথা কয় না। কারণ এখন তো কার আমল কতটুকু, এলেম কতটুকু, ওইটা দিয়ে ওয়াজ শোনে না। শোনে শোনে। আমির হামজাকে ভালোবাসে কার জন্যে? কয় আল্লাহর জন্যে। কার জন্যে? কয় না আল্লাহর জন্য ভালোবাসি। তো আমির হামজার দিন লোক বেশি হয়, বজলুর রশিদ বজলুর রশিদ আঙ্কেলের দিন লোক বেশি হয়, বাড়ির রশিদের দিন লোক কম হয় কেন? কথা কয় না। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি? হ্যাঁ, তাইলে কি আল্লাহর জন্য হইলো? এ তো পাম মিথ্যা। আমি বলি, আমার অনেকে এসে বলে হুজুর আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, মুখ দিয়ে বিড়ির গন্ধ এমন বের হয় যে মনে হয় যে তুই তোর তোর ভালোবাসাতে আমার পদত্যাগ করা উচিত।